হ্যাঁ, আমরা কেউ সচেতন না, আমরা প্রত্যেকেই অসচেতন, আমরা প্রত্যেকেই ভীতু প্রকৃতির মানুষ। আমরা উচিত কথা বলতেও জানি না, শুনতেও জানি না। এমন হয়েছে আমাদের ব্যাপারটা বর্তমানে যে আমরা আসলে নিজের জিনিস নিজে যাচাই বাছাই করে নিতে শিখিনি। আজ একটা পণ্য বাজারে কিনতে গেলে বারবার দেখে নেই, অথচ আমাদের শরীর সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে আমরা এতটাই উদাসীন যে আমার শরীর ভালো মন্দ কোনো কিছুতেই আমরা গুরুত্ব দেই না। এটা আসলেই খুব অন্যায়, অবিচার। আল্লাহ তাআলা আমাদের শরীরকে দিয়েছেন, এটাকে আমরা সুস্থ রাখবো, ভালো রাখার জন্য চেষ্টা করব। কিন্তু দেখুন, আজ আমরা কতটা উদাসীন বা কতটা অসচেতন। আমরা ডাক্তারের কাছে যাই ঠিকই, কিন্তু ওষুধ গদবার দিয়ে দেয়, আমরাও সেরকমভাবে নেই। এই গদবাঁধা ওষুধ আমরা কতদিন খাবো, কিভাবে খাবো, আমার শরীরে কি হয়েছে, আমরা কখনো কি কোনো খোঁজ খবর নিয়েছি? আসুন আমরা সচেতন হই, ডাক্তার দেখাবো, ডাক্তারের কাছে গিয়ে জানবো আসলে আমার কি হয়েছে, আমার সমস্যাটা কোথায়। যদি এভাবে জানতে পারি, বুঝতে পারি, ইনশাল্লাহ আশা করা যায় আমরা অচিরে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। তাই আসুন আজই আমরা সচেতন হই। ধন্যবাদ।